অনন্ত মেহেদি পাতা দেখেছ নিশ্চয়ই উপরে সবুজ ভেতরে রক্তাক্ত লাল নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় উপরে আমি অথচ ভিতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই বড় ভয় হয় অনন্ত তুমি কেমন আছো বিরক্ত হচ্ছ না তো ভালোবাসা যে মানুষকে অসহায় করে দিতে পারে সেদিন তোমায় দেখার আগ পর্যন্ত আমার জানা ছিল না তোমার উদ্দাম ভালোবাসার দুটি জ্বালিয়ে পুড়িয়ে ছাড় খাড় করে দিয়েছে আমার ভিতর আমার বাহির আমার হাতে গড়া আমার পৃথিবী অনন্ত যে মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্র গিলে খেয়ে ভেজা মেঘের মতো উড়তে উড়তে চলে গেল আজন্ম শূন্য অনন্তকে আরও শূন্য করে দিয়ে তার মুখে এসব কথা মানায় না আমি জানি কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না আমার চারদিকের দেহার জুড়ে থই থই করছে আমার স্বপ্ন খুনের রক্ত উদয়সে দুপুরে বাতাসে দেয় তোমার সেই ভালোবাসা পায়ে পায়ে ঘুরে ফিরে ছায়ার মতন তোমার স্মৃতি আমি আগলাতেও পারি না আমি ফেলতেও পারি না সুখী হতে চেয়ে এখন দেখি দাঁড়িয়ে আছি একলা আমি কষ্টের তুষার পাহাড়ে অনন্ত তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই তবুও তবুও তুমি একদিন বলেছিলে ভেজা মেঘের মতো অবুজ আকাশে উঠতে উড়তে জীবনের সুতোয় টান পড়ে যদি কখনো চলে এসো চলে এসো বুক পেতে দেব আকাশ বানাবো আর হাসনে হেনা ফুটাবো সুতোয় আমার টান পড়েছে অনন্ত তাই আজ আমার সবকিছু আমার একরখা জেদ তুমি হেনে সুখে হওয়ার অলিক স্বপ্ন সব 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 কিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আমি নত জানো আমায় তোমাকে আর একবার ভিক্ষে দাও কথা দিচ্ছি তোমার অমর্যতা হবে না আর কখনো অনন্ত আমি জানি এখন তুমি একলা কষ্ট নিয়ে ঘুরে বেড়াও প্রচন্ড এক অভিমানে ক্ষণে ক্ষণে গর্জে ওঠে আগ্নেয়গিরি কেউ জানে না আমি জানি কেন তোমার মনের মাঝে মন থাকে না ঘরের মাঝে ঘর থাকে না উঠোন জোড়ার উপর কলস তলের ঝরা পাতা কু তলার শূন্য বালতি বাসন পূর্ণিমা একলা ঘরে এই অনন্ত একা একা শুয়ে থাকা কেউ জানে না আমি জানি কেন তুমি এমন কষ্ট পেলে সব হারিয়ে বুকের তলের চিতানলে কেন তুমি নষ্ট হলে কার বিহনে চুপি চুপি ধীরে ধীরে কেউ জানে না কেউ জানে না আমি জানি আমি জানি অনন্ত আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছি আমার আর কিছু না দাও অনন্ত শান্তিটুকু দিও ভালো থেকো তোমারই হারে যাও মিথিলা